ষটতিলা একাদশী সাধারণত মাঘ মাসের কৃষ্ণপক্ষে পড়ে, তবে এবছর পৌষ সংক্রান্তির দিনই ষটতিলা একাদশী পালিত হবে। পরদিন পারণ। এই একাদশীতে তিলের ছয়টি ব্যবহার করে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা হয়। স্নান, তর্পণ, ভক্ষণ, দান ও যজ্ঞ তিলক এই ছটি ব্যবহার করতে হয়। ব্রত পালনে দারিদ্র দূরীকরণ এবং বৈকুণ্ঠ লাভের সাথে পাপ মুক্তি এবং মোক্ষ লাভ হয়। একাদশীর আগের দিন সন্ধ্যায় আহার করে উপবাস করা হয় এবং শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করতে হয়, শুধুমাত্র সুষ্ঠুভাবে নিষ্ঠার সঙ্গে যেন এই ষটতিলা একাদশী ব্রত সম্পন্ন করা যায়। সকালে তিল মেশানো জলে স্নান করে শ্রী বিষ্ণুর মন্ত্র জপ, হরে কৃষ্ণ কীর্তন নাম ইত্যাদি করতে হয়। এই দিন গীতা পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। এই তিল দিয়ে তেল মাখা উচিত। তিল দিয়ে রান্না কোনো দ্রব্য গ্রহণ করা উচিত। এই দিন ব্রাহ্মণকে অবশ্যই তিল দান করুন এবং একাদশী ব্রত কথা অবশ্যই ব্রতী শুনবে। এদিন শ্রীকৃষ্ণের পূজাতে কোনো বিঘ্ন ঘটলে শ্রীকৃষ্ণের নাম গান করবেন। চন্দন, অগরু, কর্পূর ও শর্করা দ্বারা ভগবানের অর্চনা করুন। ভগবানকে কুমড়ো, নারকেল অর্ঘ্য প্রদান করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামী চোদ্দই জানুয়ারি উনত্রিশে পৌষ ষটতিলা একাদশী, এদিন বুধবার পড়েছে। পরদিন বৃহস্পতিবার অর্থাৎ পনেরোই জানুয়ারি দ্বাদশী পারণের সময় হলো ছটা তিরিশ থেকে নটা বাহান্ন পর্যন্ত। ষটতিলা একাদশী ব্রতের প্রভাবে দারিদ্রতা দূর হয়, শারীরিক কষ্ট দূর হয় এবং দুর্ভাগ্য দূর হয়। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।